নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রত্যেক বছরের মতো এ বছরও 17ই সেপ্টেম্বর পড়েছে বিশ্বকর্মা পুজো। তো একটা কথা কি ভেবে দেখেছেন যে প্রত্যেক বছর একই তারিখে কেন হয় বিশ্বকর্মা পুজো? তো চলুন সেটাই আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব। পুরাণ মতে ব্রহ্মাপুত্র বিশ্বকর্মা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেছিলেন, এমনকি দেবতাদের প্রাসাদের নির্মাণও তিনিই করেছিলেন। তাই তিনি দেবশিল্পী নামেও পরিচিত। ঋগ্বেদ অনুসারে বিশ্বকর্মা হলেন সর্বজ্ঞ। শিল্প প্রতিষ্ঠান, কারখানা, দোকান, যেখানে যেখানে যন্ত্রপাতি আছে সেই সব স্থানে বিশ্বকর্মা পুজো করা হয়। আরও উন্নত ভবিষ্যৎ এবং আরও নিরাপদ যাতে আমরা থাকি, গাড়ি ঘোড়া নিয়ে বাইরে বেরোলে বা কোনো যন্ত্রপাতির কোনো কারখানাতে যাতে ঠিকঠাক মতো যন্ত্রপাতি চলে, তার জন্যই কিন্তু বিশ্বকর্মা পুজো সুন্দরভাবে সবাই করেন এবং প্রার্থনা করেন সাফল্যের জন্য এবং নিজে নিরাপদে থাকার জন্য। বিশ্বকর্মা পুজো মানেই কিন্তু দুর্গা পুজোর আগমনীর ঘণ্টা বেজে যায়। সব দেবদেবীর পুজো তিথি মেনেই করার রীতি। হিন্দু ধর্মে সেই তিথি অনুযায়ী পড়ে পুজোর তারিখ। তবে বিশ্বকর্মা পুজো কিন্তু মূলত একই দিনে দেখবেন উদযাপন করা হয়। প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজো পড়ে 17ই সেপ্টেম্বর। কিছু কিছু খুব কম সেটা বছর আছে যেখানে 18ই সেপ্টেম্বর পুজো হয়েছিল। হিন্দু ধর্মে সব দেবদেবীর পুজোর একটা তিথি স্থির থাকে, সেটা হয় চন্দ্রের গতি প্রকৃতির উপর ভিত্তি করে। কিন্তু শুধুমাত্র বিশ্বকর্মা পুজোর তিথি স্থির করা হয় সূর্যের গতি প্রকৃতির ওপর নির্ভর করে। যখন সূর্য সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমন করে তখন সময় আসে এই উত্তরায়ণের। মনে করা হয় সেই সময় দেবতারা নিদ্রা থেকে জাগ্রত হন এবং বিশ্বকর্মা পুজোর আয়োজন করেন। শুধু তাই নয়, হিন্দু পঞ্জিকার দুটি শাখা আছে, একটা সূর্য সিদ্ধান্ত এবং একটা বিশুদ্ধ সিদ্ধান্ত। উভয়েই কিন্তু এই পুজোর ক্ষেত্রে এক মতই পোষণ করেন। বিশ্বকর্মা পুজো কন্যা সংক্রান্তিতেই পড়ে। এই বিশেষ দিনটি ভারতীয় সৌরবর্ষপঞ্জি এবং বঙ্গাব্দের ভাদ্র মাসের শেষ দিন। এই ভাদ্র সংক্রান্তির আগেই বাংলা পঞ্জিকাতে 5 মাসের উল্লেখ মেলে, যার দিন সংখ্যা মোট 156 দিন। তাই বিশ্বকর্মা পুজোর বাংলা তারিখটি ইংরেজি ক্যালেন্ডারে 17ই সেপ্টেম্বর পড়ে। কোনো কোনো ক্ষেত্রে দেখবেন যে কোনো কোনো বছর এই 5 মাসের মধ্যে যদি 29 কিংবা 32 দিন থাকে কোনো মাসে, একমাত্র সেক্ষেত্রে বিশ্বকর্মা পুজোর তারিখ একদিন এগিয়ে বা পিছিয়ে পড়ে। যদি কোনো মাস 29 বা 32 দিনে থাকে তাহলেই একমাত্র বিশ্বকর্মা পুজোর তারিখ এগিয়ে বা পিছিয়ে যায়। তবে সেটি খুবই ব্যতিক্রমী ঘটনা, আমরা খুব একটা আমাদের চোখে পড়ে না। 2019 সালে বিশ্বকর্মা পুজো উদযাপিত হয়েছিল 18ই সেপ্টেম্বর। 2011 সালেও বিশ্বকর্মা পুজো হয়েছিল 18ই সেপ্টেম্বর। শুধু কল কারখানা শিল্পক্ষেত্র নয়, অনেক বাড়িতেও বিশ্বকর্মা পুজো করা হয়। এই বিশেষ দিন পুজোর পর রকমারি খাওয়া দাওয়ার মেতে ওঠেন সকলে। এই দিনে একটা বিশেষ রীতি আছে, সমবেতভাবে দেখবেন যে সবাই ঘুড়ি ওড়ায়। এই পুজোর আগের দিন পশ্চিমবাংলার লোকেরা অর্থাৎ এদেশীয়রা সারা রাত জেগে রান্না পুজো করেন। এটিও বাঙালিদের একটি জনপ্রিয় পার্বণ। এই বিশ্বকর্মা পুজো কিন্তু পূর্ব ভারতের রাজ্য যেমন ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে এই বিশ্বকর্মা পুজোর উৎসব পালন করা হয়। এবারে 17ই সেপ্টেম্বর বাংলার 31শে ভাদ্র, এটি পড়েছে মঙ্গলবার বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মার বাহন হলো হাতি। যেহেতু বিশ্বকর্মা মহাবীর, তাই তার বাহনকেও অর্থাৎ যে বিশ্বকর্মাকে বহন করবে তাকেও তেমনই বিরাট ক্ষমতাশালী ও শক্তিশালী হওয়া আবশ্যক। আক্ষরিক অর্থে বিশ্বকর্মা হলেন একজন হিন্দু দেবতা। তো বন্ধুরা, এই বিশ্বকর্মা পুজোর দিন ভালো করে মন দিয়ে বিশ্বকর্মা পুজো করুন। যাদের বাড়িতে গাড়ি আছে, যে কোনো রকম গাড়ি, সাইকেল, তারপরে ধরুন যন্ত্রপাতি রয়েছে, যে কোনো যন্ত্রপাতি, সব কিছুর পুজো দিন। দেখবেন বিশ্বকর্মার আশীর্বাদে আপনাদের সমস্ত কিছু ভালো চলবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।